অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শিমুল, সাবেক সংসদ সদস্য, নাটোর দুই, সংসদ সদস্য থাকাকালীন সময়ে অসৎ উদ্দেশ্যে নিঃস্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য সরকারের দায়িত্বশীল পদে থেকে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ পাঁচ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো উনপঞ্চাশ টাকার সম্পদ অর্জন করে বুক দখলে রাখা এবং নিজ নামীয় ব্যক্তিগত এবং ব্যবসায়িক এগারোটি অ্যাকাউন্টের মাধ্যমে সর্বমোট পনেরো কোটি বাষট্টি লক্ষ টাকারও বেশি টাকার অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে উহার স্থানান্তর, রূপান্তর, হস্তান্তর করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট শামীমা সুলতানা জান্নাতি, স্বামী মোহাম্মদ শফিকুল ইসলাম শিমুল, সাবেক সংসদ সদস্য, নাটোর দুই, অসৎ উদ্দেশ্যে নিঃস্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য তার স্বামীর ক্ষমতার অপব্যবহার করে অবৈধ উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ এগারো কোটি বাইশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং নিজ নামীয় ব্যক্তিগত এবং ব্যবসায়িক চারটি অ্যাকাউন্টের মাধ্যমে দশ কোটি টাকারও বেশি মূল্যের অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন করে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন ও আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের অপরাধে তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে সাতাশ এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো চারের দুই এবং চারের তিন ধারা এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। এখানে একটু তথ্য আপনাদেরকে দিতে চাই। অভিযোগ সংশ্লিষ্ট শাইমা সুলতানা জান্নাতির নামে দু হাজার দশই জানুয়ারি দু হাজার বিশ সালে প্রায় সতেরো লক্ষ পঁচিশ হাজার কানাডিয়ান ডলারে কানাডার টরেন্টো তিয়াত্তর হেয়ারউড এভিনিউতে একটি বিলাসবহুল বাড়ি ক্রয়ের তথ্য ওপেন সোর্স থেকে আমরা পেয়েছি। এ সংক্রান্ত দালিলিক প্রমাণাদি আমরা সংগ্রহ করছি। এই বাড়িটির মূল্য আলোচ্য মামলায় এখনও অন্তর্ভুক্ত হয়নি। আমরা দালিলিক প্রমাণাদি সংগ্রহের পর এই অর্থ সেখানে, এই সম্পদও সেখানে অন্তর্ভুক্ত হবে।
এছাড়া আরও যদি এই দুটো মামলায় আরও যদি স্থাবর অস্থাবর সম্পদ দেশে এবং দেশের বাইরে যদি পাওয়া যায়, সেগুলো আলোচ্য মামলায় অন্তর্ভুক্ত হবে। অভিযোগ সংশ্লিষ্ট মুস্তাফিজুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম ষোলো, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিজ নামে আটানব্বই লক্ষ সাতষট্টি হাজার নয়শো বিরানব্বই টাকার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং একুশটি ব্যাংক হিসাবের মাধ্যমে আঠারো কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি অর্থের সন্দেহজনক লেনদেন করে এবং উক্ত লেনদেনকৃত অর্থ পরবর্তীতে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব শাহিন আক্তার চৌধুরী, তার স্বামী জনাব মুস্তাফিজুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম ষোলো, তার স্বামী সহায়তায় অসৎ উদ্দেশ্যে নিজ নামে দুই কোটি ছয় লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং ছয়টি ব্যাংক হিসাবের মাধ্যমে তিন কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন এবং উক্ত লেনদেনকৃত অর্থ পরবর্তীতে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং দণ্ডবিধির একশো নয় এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, সাবেক সদস্য, শুল্ক আবগারি, জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণাদি পাওয়ায় তাদের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারি করা হয়েছিল। উক্ত আদেশের প্রেক্ষিতে তার এবং তার পরিবারের সদস্যরা সম্পদ বিবরণী দাখিল করেছেন। উক্ত সম্পদ বিবরণী যাচাই শেষে প্রাপ্ত তথ্য অনুযায়ী জনাব লায়লা কানিজ, স্বামী মোহাম্মদ মতিউর রহমান ও জনাব মোহাম্মদ মতিউর রহমান, সাবেক সদস্য, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা, দুর্নীতি দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণীতে অসৎ উদ্দেশ্যে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে এক কোটি তিপ্পান্ন লক্ষ তেষট্টি হাজার ছয়শো নব্বই টাকা মূল্যের সম্পদের তথ্য গোপন এবং অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তেরো কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং জনাব মোহাম্মদ মতিউর রহমান তার প্রথম স্ত্রী জনাব লায়লা কানিজকে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ তেরো কোটি টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনের সহযোগিতার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ দুই সাতাশ এক এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং দণ্ডবিধির একশো নয় ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। জনাব ফারজানা রহমান ইপসিতা, একশো শত Monarchy Street, Barion, L four M O A two, Canada, পিতা মোহাম্মদ মতিউর রহমান, মাতা লায়লা কানিজ, দুর্নীতি দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের তথ্য গোপন এবং তিপ্পান্ন কোটি একচল্লিশ লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন ও ভোগ দখলে রাখার অভিযোগে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ দুই সাতাশ এক এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। জনাব আহমেদ তৌফিকুর রহমান অর্ণব, পিতা মোহাম্মদ মতিউর রহমান, মাতা লায়লা কানিজ, দুর্নীতি দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণীতে অসৎ উদ্দেশ্যে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে তেরো কোটি আটত্রিশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের তথ্য গোপন এবং অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ বিয়াল্লিশ কোটি বাহান্ন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং জনাব মোহাম্মদ মতিউর রহমান তার ছেলে জনাব আহমদ তৌফিকুর রহমান অর্ণবকে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ উক্ত মূল্যের সম্পদ অর্জনে সহযোগিতা করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ দুই সাতাশ এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।